সময় প্রচলন ছিল শুধু এইটাই নয়, অনেক নৃত্যের প্রয়োজন ছিল। কারণ এই সময় মানুষ অবসর থাকতো, ধান কাটা ধান কাটা কিছু ছিল। এই অন যে কাজ কামাইতাছে এই কাম এই বেলা ছিল না, যার ফলে জ্যৈষ্ঠী সময় এটা করতাম। আর পরে মহরমের বেলা এই যে দিন কয়েক দশ দিন জ্যৈষ্ঠী আষাঢ় মাসটা এটা করে কন্টিনিউ।
মহরমে।
তখন আমরা তখন ভারত থেকে বিশ পঁচিশ জন খেলোয়াড় জোগাড় করতাম, যুবক ছেলেরা, যে ছেলেরা নৃত্য করতে ইচ্ছুক, ধনী হোক গরিব হোক, সংখ্যায় গরিবের সংখ্যা বেশি ছিল।
হুম।
এরা তো কর্মব্যস্ত রয়েছে, লেখাপড়া রয়েছে, আর এরা এইসব কাজে রয়েছে। তখন এই ছেলেরা দিয়া আমরা একটা দল করতাম। পায়ে মেকুর ছিল, আমার দেওয়া একটা মেকুর আছে সাইমন ভাইয়ের কাছে, এটা এটা পাইছি না, পরে আমি তেলিগাতি তো কিনে দিছি।
আচ্ছা।
পরে এই মেকুর পরিয়া ধুতি গেঞ্জি রুমাল, এটাই ছিল আদিকালের জারি গানের পোশাক। কিন্তু এখন আর এটা নেই।
এখন তো দেখছি খেলোয়াড়দের এরকম বেল্ট প্লাস, হ্যাঁ,
এ দেয়, কোমর দেয়, তখন এটা ছিল না। ধুতি কানের জাতীয় পোশাক ছিল ধুতি, মেকুর, রুমাল। ধুতি হিন্দুদের স্টাইলে কিন্তু একটা গেজি, একটা মাথা আঙ্গুল বান্ধা থাকে, আর একটা ধুতি কিন্তু এটিতে শাড়ি বান্ধে আর নাচলে খুব সুন্দর দেওয়া যেত।
আঙ্গুলে বাঁধা থাকে।
পায়জামা দেওয়া দেখছি আমি নারী লোকের দল একটা করছি,
আচ্ছা, আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। নারী দল ছিল না?
এক নারী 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 আসল যে হাই স্কুলে ছাত্রীদের একটা দল করছি।
হ্যাঁ এবার আম হইতো না রে পোলা খাইতো না,
আচ্ছা,
খিদিরপুর ইসলামউদ্দিন বাউল মারা গেছে, তারা লইয়া করছিল।
খাইতো না, এবার আম হইতো না, বউ ব্যবসা করিয়াছে না বড়
আচ্ছা, হ্যাঁ মারা গেছে, আমার মতোই বয়স ছিল। আর এই নারী দলের যে দলটা করেন এটাই শিখাইছিল কালেঙ্গার জহুরুদ্দিন বয়াতি, উনি আমার উস্তাদের উস্তাদ,
কাম হইতো না, হেদে যা বল হইছি ব্যবসা করা লাগবে।
আচ্ছা, আচ্ছা।
জালাল কার ছাত্র।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
উনি উনি এই যে মানুষ একটা কথা কয় যে কেন্দুয়ার জারি নপাড়ার উনি নাম করা জারি কেন্দুয়ার ব্যবসায়িক মেয়েরা সব দেহ ব্যবসা তো করতো, তারাই খেলোয়াড় ছিল। উনি এই নারীদের লোভী ছিল।
আচ্ছা।
বাড়ি চারি আয়রসিন পন কেন্দ্র আয়া উনি এদের এদের একটা দল করছি, হ্যাঁ শত শত মানুষ গেছে। এরা তো নৃত্য জানছেও, সুন্দর মেয়েরাও ছিল। এই হলো কেন্দুয়ার জারি।
আচ্ছা, এই যে বর্তমানে দেখছি যে হুমায়ুন আহমেদের যেটা স্কুল প্রতিষ্ঠিত হয়েছে, এখানে একটা ছেলেদের দল আছে, মানে একটা মেয়েদের দল আছে।
হ্যাঁ,
আমি একবার হুমায়ুন আহমেদের একটা স্কুল নামে একটা স্কুল আছে না এখানে?
কোয়ানো কোয়ানো
কেন্ডার।
এটা আমি জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে যে স্কুলের যে প্রতিযোগিতা হয় আর কি, বর্তমান প্রেক্ষাপট।